দালিকা মাতাউল হায়াতিন দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব সাতটা জিনিসের প্রতি মানুষের দুর্বলতা আছে কয়টা জুড়ে জোরে বলেন আটটা সাত করেন বাড়িতে গেলেও যারা মনে থাকে এটা সুরা আলী ইমরানের 14 নম্বর আয়াত কোন আল এমরানের ১৪ নম্বর আর সাতটা জিনিসের প্রতি মানুষের স্বভাব যাতে একটু লোভ আছে জিনিসগুলা কি কি আল্লাহ বলছেন যুগিনালিন না সিমিনার সাহাত মানুষের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে নারীদের প্রতি আকর্ষণ ওয়াল বাণীনা সন্তানের প্রতি আকর্ষণ অল্পনা ত্রিল মুখন্তরা তিমিনার দাহাবিল্ফি দ রাশি রাশি স্মরণ স্বরণ রূপার প্রতি আকর্ষণ বল খাইলিল চিহ্নিত ঘোড়ার প্রতি আকর্ষণ ওলা আম গবাদি পশুর প্রতি আকর্ষণ অল্হার্হি জমি জমিজামার প্রতি মানুষের আকর্ষণ আছে না নাই বুকে হাত দিয়া বলতে পারবেন হুজুর এর একটা জিনিসের আকর্ষণ আমার নাই একটু জোরে কোন যদি বলে যে একটার আকর্ষণ নাই ওর থেকে ডাহা মিথ্যাবাদী এই পৃথিবীতে একটাও নাই চিল্লায় বলেন না ঠিক কিনা যদি কেউ বলে পুরুষ মানুষ যদি বলে যে নারীর প্রতি আমার কোনো আকর্ষণ নাই ওর চাইতে বড় দাজ্জাল কাজাব মিথ্যাবাদী এই পৃথিবীর একটাও নাই এই পৃথিবীর চাকচিক্য নিয়ামত দেখে মানুষের স্বভাব প্রকৃতি হচ্ছে সেদিকে মানুষ ঝোকে। যার একটা অবুজ শিশু বাচ্চা জন্ম হওয়ার পরে তখন দেখবেন এই বাচ্চার মনোযোগ আকর্ষণ করার জন্য অনেক ধরনের খেলনা বের হয়েছে বাজারে তার সামনে যদি একটু লাইটিং বেশি হয় বাচ্চা সেদিকে তাকিয়ে থাকে যদি একটু আগুন দেখে বাচ্চা আগুন ধরতে যায় বাচ্চার স্বভাবজাত প্রকৃতি হচ্ছে দুনিয়ার চাকচিক্য নিয়ামত তাকে আকৃষ্ট করে তাকে প্রলুব্ধ করে এটা স্বভাবজাত এটা সৃষ্টিগত আল্লাপাক মানুষের মধ্যে লোভ দিয়েছেন মানুষের মধ্যে লোভ যদি না দেওয়া থাকে তাহলে পরীক্ষা আসবে না কোনো ব্যক্তির যদি চোখই না থাকে তাহলে চোখের জেনার থেকে বাঁচার যে নিয়ামত বান্দা লাভ করবে কেমনি যদি বলে না ঠিক না যেমন একটি হাদিসের মধ্যে এসেছে হাদিসে কুৎসিতে এসেছে যে বান্দার যদি পরনারীর প্রতি নজর পড়ে যায় আল্লাহর ভয়ে সে বান্দা যদি চোখকে নত করে ফেলে আল্লাহ পাক তাকে ইমানের স্বাদ আস্বাদন করান এখন যার চোখ নাই সে এই পরীক্ষার মধ্যে পাশ করবে কি করে ঠিক কিনা যাদের এই দুনিয়ার মোহ আছে কিন্তু আল্লাহর ভয়ে মোহ ত্যাগ করে আল্লাহ পাক তাদেরকেই তো বিনিময় দান তো মোহ ত্যাগ করে থাকে কিন্তু ফেরিস্তাদের তো মোহই নাই ভেতরে লালসাই নাই গুনা করার যোগ্যতাই নাই আচ্ছা আপনারা বলুন তো কোনো অন্ধ মানুষ যদি কথা দাবি করে যে আমি খুব পরহেজগার জীবনে কোনো পর নারীর দিকে আমি তাকাই নাই এই অন্ধ ব্যক্তির কথার কোনো মূল্য থাকবে যদি বলুন দাম আছে কোনো দাম নাই বনের একটা বয়স্ক সিংহ পড়ে আছে হারগুলগুলো বের হয়ে আছে তার চোখের সামনে হরিণরা খেলাধুলা করছে এখন বনের সেই সিংহ যৌবন নাই শক্তি নাই রাগ ঢাক নাই বসে বসে যদি মনে মনে ভাবে যে আমার চেয়ে বুজুর্গ এই বনে আর কেউ নাই আমি খুব ভালো কোনো হরিণকে আমি আক্রমণ করি না এই বুজুর্গি বক্তব্যের কোনো মূল্য আছে কোনো মূল্য নাই যখন তার গায়ে যৌবন ছিল তখন যদি সে নিজেকে নিয়ন্ত্রণ করত তাহলে বোঝা গেল এ কথার মূল্য আছে এই কথার ভ্যালু আছে ঠিক কোরআন মাজিদের ওয়া তাআলা আলাসুরে হাসারে এই বিষয়টাই পরিষ্কার করে বলে দিয়েছেন স্বভাবজাত লোক থেকে যারা নিজেকে বাঁচাতে পারে প্রাকৃতিক ভাবে যেই লোকটাকে দেওয়া হয়েছে ওই লালসা থেকে যেই ব্যক্তি নিজেকে বাঁচাতে পারে ফাউলা ইকে হুমুল মুফলি হোন তারাই হল সফলকা নবী ইউসুফ আলাইহিস সাল্হাতুয়াসসলাম রক্তে মাংসে করা মানুষ এতটা সুন্দর মানুষ তিনি যে ঘরের মধ্যে তিনি লালিত পালিত হয়ে বড় হয়েছেন যাকে পুত্রের মতো লালন পালন করে বড় করেছে। রানীর জুলাই খা সেই রানী ইউসুফ আলহি সালাতু ইসলামের রূপ যৌবন স্বভাব চরিত্র দেখে নিজেকে সামলাতে পারে নাই তার হীন স্বার্থকে চরিতার্থ করার জন্য দরজা জানলা বন্ধ করে দিয়েছিল কুরআনের ভাষায় শোনেন আল্লাহ পাক বলেন ওয়া রা ওয়া দাতুল্লাতী وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه লা ইয়ুসলিহু الظালিমুন যে মহিলার গৃহে আমার নবী ইউসুফ বসবাস করেছে বেড়ে উঠেছে সেই মহিলা তাকে ফুসলিয়েছে তাদিকে তাকে নিজের দিকে দেখেছে ওয়া আল্লাহ কতিল আবওয়া বা দরজাগুলো বন্ধ করে দিয়েছে ক্বালাত তাহাই তালাক দরজা বন্ধ করে টকবকে যুবক ইউসুফ আলী হিসাল্লাহতু ইসলামকে সুন্দরী তরুণী তন্নি এ রমণী তার দিকা একান্তে তাকে ডেকেছে বলেছে হায় তালাক এসো আমার দিকে যৌন উদ্দীপক পোশাক পরে অশ্লীল ছবি ঘরের মধ্যে টাঙিয়ে নবী ইউসুফকে যখন একান্তে ডেকেছে তিনি বলেছেন অল আবাজ আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি ইন্নাহু রাব্বি আহসানা মাসাওয়ায়া তিনি আমার রব আমার দশ ভাই আমাকে কুয়ার মধ্যে ফেলে হত্যা করতে চেয়েছিল কিন্তু আমার রব আমাকে সেখান থেকে কূপ থেকে আমাকে মুক্ত করে আমাকে সুন্দর থাকা খাওয়ার সুবন্দোবস্ত করে দিয়েছে এত বড় নিয়ামত যে রব আমাকে দিলেন আমি যদি সেই রবের নিয়ামত پہ আজকে একটা এত বড় জিনার মধ্যে লিপ্ত হয়ে যায় তাহলে আমি জালেম হয়ে যাবো আর জালেম কখনোই সফল কাম হতে পারে না আপনারা বলেন তো জালেম কখনো সফল কাম হতে পারে যদি বলুন জালেমরা স্বাভাবিক একটু উৎপাত করতে পারে জালেম কখনোই সফল কাম হতে পারে না কোরআন বলছে জালেম কখনোই সফল কাম হয় না পৃথিবীতে অসংখ্য জালেমরা এসেছে মানুষের উপর নির্যাতন করেছে কষ্ট দিয়েছে নির্যাতনের মরুল চালিয়েছে নিজেরা সফল হওয়ার জন্য কোরআন বলে কিন্তু একজন ব্যক্তিও তারা সফল কাম হতে পারেনি উদাহরণ সুরূপ আল্লান নিজে কোরআনের ভাষায় বললেন ওয়া ওয়া ওয়ালাকদ যাহুমু সাবিল বাই জিনাতি ফাস্তকে বাৰু ফিল আৰু দেবামা কানু সাবিতি শরণ কর কারুণের কথা শৰণ কৰ ফির কথা শরণ কৰ হামানের কথা ওলাকদ যাহুমু সাবিল বাই আমান নবী মূসা কালী মোল্লা সুস্পষ্ট প্রমাণ এবং নিদর্শন নিয়ে তাদের সামনে হাজির হয়েছিল ফাসরাখ ফিল আরডি অহংকার করে থাকে মৌলবাদ বলে তারা প্রত্যাখ্যান করেছিলেন ফাসরাখ ফিল আরদি জমিনের মধ্যে তারা তাকাতরি করেছে সত্যকে অস্বীকার করেছে ওয়ামা কানু সাবেতিন সত্যকে অস্বীকার করে তারা একজন সফল কানু হতে পারে নাই ফাকুল্লা হজানা বিদানবিহি তাদের পাপের কারণে প্রত্যেককে আমি আল্লাহ পাকরাও করেছি আমি ছাড় দেই কিন্তু চূড়ান্ত পর্যায়ে কাউকে আমি আল্লাহ ছেড়ে দেই না আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ কি ছেড়ে দেন আরো জোরে বলতে হবে ছেড়ে দেন ফাকুল্লানা খজানা বিদানবিহি প্রত্যেককে আমি পাকরাও করেছি তাদের পাপের কারণে কিভাবে পাকরাও করলাম শোনো ফামিন হুম্মান আর সালনা আলাইহি হাসিবা তাদের কারো কারো উপর আমি পাথরের বৃষ্টি বর্ষণ করে দিয়েছি ওয়ামিন হুম্মান আখাদাত হু সয়হা কাওকে আমি ঝঞ্জা বায়ু দিয়ে ধ্বংস করে দিয়েছি ওয়ামিন হুম্মান খাসাফনা বিহিল আরদা কাওকে আমি জমিনের মধ্যে দাবিয়ে দিয়েছি ওয়ামিন হুম্মান আগরকনা কাওকে কাওকে আমি পানির মধ্যে চুবায়ে মেরেছি ওয়া মা কানা আল্লাহু লিযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম জুলিমুন আমি আল্লাহ এর উপর জুলুমকারী ছিলাম না ওরা নিজেরাই নিজের উপর জুলুম করেছিল আমার আয়াতকে অস্বীকার করার কারণে আল্লাহ কি কোনো বান্দার উপর জুলুম করেন আরও আরো জোরে বলেন না আল্লাহ পাকাতের মধ্যে বললেন জালিমরা কখনোই সফল কাম হতে পারে না এজন্য এই যে কোরআনের মধ্যে আল্লাহ কখনো জালেমদের ঘটনা বলেছেন কখনো নিয়ামতপ্রাপ্ত বান্দাদের কথা বলেছেন নিয়ামতপ্রাপ্ত বান্দাদের কথা বলে বান্দাকে আল্লাহ উৎসাহ প্রদান করেছে আবার প্রাপ্ত বান্দাদের কাহিনী বলে বান্দাকে সতর্ক করেছে বান্দারে তোদের আমল যেন এই সমস্ত জালেমদের মতো না হয় ফিরাউনের মতো না হয় হামানের মতো না হয় কারুনের মতো না হয় নবরুদের মতো না হয় মানুষকে আল্লাহ সতর্ক করেছে কিন্তু পৃথিবীর চরম বাস্তবতা হল মানুষ কথা বিশ্বাস করতে চায় না মানুষ ক্ষমতার মোহে টাকার মোহে আল্লাহর দাম্ভিকতা করে আসে না নাই বড় তিনটা গাছুরি নিয়ে বস্তানি কোথায় যেন যাচ্ছে দেখতে পেলেন নবী ঈসা রুহুল্লাহ কে দেখতে পেয়েছেন সালামের বাবার নাম কি প্রশ্ন কি অনেক কঠিন হয়ে গেল নাকি ইসলামের বাবার নাম কি বাবা আছে পৃথিবীর মধ্যে একজন ব্যক্তিকে মাতৃগর্বে আল্লাহর কুদরত হিসেবে আল্লাহর রহমত এবং নিদর্শন হিসেবে আল্লাহ পাঠিয়েছেন পিতৃ পরিচয় ছাড়া কি পুরুষের স্পর্শ ছাড়াই মাতৃগর্ভে আল্লাদের সন্তান দিতে পারেন সে ক্ষমতা আল্লাহর না নাই এই নিদর্শন হিসেবে আল্লাহ সবহান ঈসা আলী সাল্লা তুসাল্লামকে হজরত মারিয়ামের গর্বে উপহার দিয়েছিলেন এবং কোরআনেই ঘোষণা দেওয়া হয়েছে যে বাবার স্পর্শ ছাড়া পুরুষের স্পর্শ ছাড়া যদি সন্তান হয় তাহলে তো নাপাক সন্তান নাপাক সন্তান হিসেবে এলাকার মধ্যে পাবলিশ হতে পারে তবে না জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মারিয়ামকে বললেন যে ইন্নামা আনা রাসূল রাব্বিক আমি আমার আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন ফেরেশতা এসেছি তোমার কাছে লি আহাবালাকি কি গুলামান যাকিয়া তোমাকে একটা পবিত্র সন্তান উপহার দেওয়ার জন্য বাবার ওয়ারি বাবার ঔরস ছাড়া যে সন্তান জন্ম হয় সেটা তো নাপাক হয়ে যায় বলেন না ঠিক কিনা আপনারা বলেন তো শুধুমাত্র মায়ের পরিচয়ে সন্তান বেড়ে ওঠার মধ্যে কোনো সম্মান আছে নাকি এ তো জোরে সবাইকে বলতে হবে শুধুমাত্র মার পরিচয় থাকবে বাবার পরিচয় থাকবে না এটা সাধারণত হয় জানোয়ারদের ভেতরে কুকুর বিড়াল এগুলার মা খুঁজে পাওয়া যায় কিন্তু বাপ খুঁজে পাওয়া যায় না চিল্লা বলে না ঠিক না আমাদের এই পৃথিবীর যারা সভ্যতার দাবিদার অসভ্য মানুষগুলো আধুনিকতার নামে তারা যখন আল্লাহকে ভুলে গিয়েছে কোরআন ভুলে গিয়েছে পরকালকে ভুলে গিয়েছে তারা ঠিক এভাবেই পশুতে পরিণত হয়েছে তাদের অজান্তে যার দরুন পশ্চিমা বিশ্বে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছেলে মেয়েদেরকে ভর্তি করাবার সময় তখন নিজের নামের সাথে গার্জিয়ান হিসেবে বাবার নাম লেখা হয় না মায়ের নাম লিখিত হয় এর পেছনের কারণটা কি কারণ সেখানকার সেভেন্টি পারসেন্ট সন্তান জন্মগ্রহণ হয় অবৈধ সন্তান যার পিতৃ পরিচয় খুঁজেই পাওয়া যায় না এখনকার সেখানকার আপনার সরকার সিদ্ধান্ত নিল এত সন্তান হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে এগুলো কোনো পিতৃ পরিচয় নাই শুধু মার পরিচয় খুঁজে পাওয়া যায় তাহলে ওরা কি লেখাপড়া করবে না এই জন্য ওরা চিন্তা ভাবনা করলো যে না আমাদের দেশ আমাদের কৃষ্টি কালচারে যেহেতু এটা নাই যে বাবার পরিচয় আছে বাবার পরিচয় ছাড়াই অবৈধ সন্তান জন্ম হচ্ছে যারও সন্তান ভরে যাচ্ছে দেশ তখন তারা এই সন্তানদেরকে একটা স্বীকৃতি দেওয়ার জন্য সিস্টেম করলো ঠিক আছে অসুবিধা নাই এখন থেকে বাবার নামে তোমাদের কোনো গার্জিয়ানের পরিচয় দেওয়ার দরকার নাই শুধু মার নাম থাকলেই চলবে এই স্বীকৃতি দিয়েছে পশ্চিমারা অত্যন্ত আফসোস এবং পরিতাপের সাথে দুঃখের সাথে ভারাক্রান্ত মন নিয়ে বলি নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশেও আজ থেকে চোদ্দ বছর আগে এরকম একটা রিট হয়েছিল হাইকোর্টে সেই রিটটা কি ছিল সেই রিটটা একই রিট ছিল যা আমাদের দেশে এই সুযোগ রাখা হোক স্কুল কলেজে পড়তে গেলে যেন বাবার পরিচয় দিতে না হয় মার পরিচয় দিলেও চলে নিশ্চয়ই ইসলাম মায়ের সম্মান দিয়েছে অনেক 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 উপরে কোনো সন্দেহ আছে নাকি আরো জুড়ে বলেন আপনারা ইসলাম যে মায়ের কত সম্মান দিয়েছে হুজুর বলেন আল মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত এত সম্মান মায়ের ইসলাম দিয়েছে শুধু তাই নয় মা বাবার সম্মানের যে কত বড় বড় বক্তব্য আছে ওই বক্তব্যের মূল আলোচনার বিষয়বস্তু আমি আজকে হাতে নেই নাই শুধু এক কথাটাই বলে দে বাপমা খুশি তো আল্লাহ খুশি বাপমা নারাজ হয়ে যায় তো আল্লাহ নারাজ হয়ে যায় এর মানে এই দুনিয়াতে যত দর্শন আছে যত মত আছে যত পথ আছে যত ধর্ম আছে যত বর্ণ আছে যত বুদ্ধিজীবী আছে तमाम পৃথিবীর সকল মানব গোষ্ঠী মিলে মা বাবার এত সম্মান দিতে পারে না ইসলাম বাপ মাকে যত সম্মান দিয়েছে সেই ইসলাম পরিষ্কার জানিয়ে দিয়েছে সন্তান বেড়ে উঠবে মায়ের পরিচয় নয় সন্তান বেড়ে উঠবে বাবার পরিচয়ে জোরে জোরে বলেন সোবাহান্লা যেমন নাকি তার কালচার হিসেবে মিডিল ইস্টে গড়ে উঠেছিল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আবদুল্লার ছেলে মোহাম্মদ ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা অর্থাৎ বাবার সাথে তার বংশ পরম্পরা উল্লেখ থাকবে